ফারুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের অপোজিটে আমাদের আদিবা কার সেন্টার।
ভাই। আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা করোলা এক্সিও দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি। আর এই গাড়িটি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং নভেম্বর ডিসেম্বর দুই হাজার চব্বিশ কমপ্লিটলি কিন্তু ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। আর এই গাড়ির প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট কিন্তু একেবারেই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে, চাইলে নামানা থেকে কিন্তু অ্যানালাইজ করে নিতে পারবেন। আর এই গাড়ির কিন্তু নর্মালি রিভিউ দেওয়ার কিছুই নেই, যেহেতু দুই হাজার উনিশের নভেম্বরের রেজিস্ট্রেশনকৃত গাড়ি, মাশাআল্লাহ যা আছে কিন্তু সব অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে আপনারা পাবেন এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড আছে গাড়িটিতে। সামনের হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায়, স্ট্রোক একেবারে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট এবং এলইডি ফগলাইটের অপশন আছে এই গাড়িটির। সামনের মনোগ্রামযুক্ত গ্রিলটিও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায়। দেন বাবু ভাই, যে নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ, কারণ গাড়ি নর্মালি কিন্তু রাফ ইউজ করলে নাম্বার প্লেট দেখলে কিন্তু আপনারা বুঝবেন। সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার আছে এবং সামনের বাম সাইডের হেডলাইটটিও অরিজিনাল অবস্থায় মাশাআল্লাহ এই গাড়ির সাথে পাচ্ছেন। দেন যে প্রত্যেকটা গ্লাসই যে টয়োটার অরিজিনাল স্টিকার, তাছাড়া হিট টেম্পারেচার যেটা, এটা সহকারে কিন্তু অরিজিনাল গ্লাসটি গাড়ির সাথে মাশাআল্লাহ পাচ্ছেন। চারটি চাকাই অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায়, অলমোস্ট নতুন অবস্থায় কিন্তু পাচ্ছেন। বাম সাইডের বডিতে কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। ডোরের পার্টিশনগুলো দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে, এগুলো কিন্তু অরিজিনাল কালার বাবু ভাই।
আচ্ছা
ভিতর ডোরের প্যাড দেখেন, পার্টিশন দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর এটি কিন্তু সিক্স এয়ার ব্যাগের একটি গাড়ি, স্টিয়ারিং কন্ট্রোলার সহকারে কিন্তু পাচ্ছেন মাশাআল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এই গাড়িটি কিন্তু এখন পর্যন্ত সিট কাভার কিন্তু ব্যবহার করা হয়নি বাবু ভাই। সিটগুলো দেখলে আপনারা বুঝবেন যে কখনোই কিন্তু কাভারিং করা হয়নি, মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় যা আছে অ্যাজ it is অবস্থায় কিন্তু আছে। চারটা চাকাই গাড়ির সাথে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, মানে অলমোস্ট নতুন অবস্থায় পাবেন। ব্যাক গ্লাসে গ্রেটিং স্টিকার, টয়োটার অরিজিনাল জাপানিজ স্টিকার, তাছাড়া ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় কিন্তু গাড়ির সাথে আছে। আর পিছনে কিন্তু পার্কিং সেন্সারের অপশন পাবেন এই গাড়িটিতে। করোলা লেখা, তাছাড়া যে আপনার এক্সিওর যে অরিজিনাল যে মনোগ্রামগুলো আছে গাড়ির সাথে কিন্তু অরিজিনাল অবস্থায় পাচ্ছেন। পিছনে নিখিল মোস্টিও কিন্তু গাড়ির সাথে মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। সাইডের পার্টিশনগুলো দেখেন বাবু ভাই, এই যে অরিজিনাল কালার কিন্তু দেখলেই বোঝা যায়, একটা হলে দেখলে অদৃশ্য বোঝা যায় না, এটা কিন্তু আপনারা দেখলে কিন্তু প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার, কখনোই কিন্তু কালার হিস্টোরি কিন্তু নেই, কালার করা হয়নি গাড়িটিতে মাশাআল্লাহ। দেখেন ভিতরের সেট আপ দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় original colour, duplicate accident history, colour history প্রমাণ করাতে পারলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। ডান সাইডের ব্যাকলাইটগুলো কিন্তু এলইডি ব্যাকলাইটের ব্যবহার করা আছে, একদম ফ্রেশ অবস্থায়, গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু অরিজিনাল গ্লাসটি পাচ্ছেন গাড়ির সাথে। চারটা চাকাই মাশাআল্লাহ একদম ফ্রেশ, অ্যালয় রিম সহকারে এই গাড়ির সাথে আছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন দেখেন বাবু ভাই, এগুলো অরিজিনাল কালারের ভিতরে আছে। দরজার প্যাড দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়।
সামনে ডোর ভাই।
প্রত্যেকটা এগুলো অরিজিনাল কালার বাবু ভাই, প্রত্যেকটা পার্টি কিন্তু অরিজিনাল কালার আছে, কাজেই কোনো কালার হিস্ট্রি নেই। অরিজিনাল যে জাপানিজ নর্মালি একটা পেপার স্টিকার দেখেন এখন পর্যন্ত স্টিকার আছে। আর এই গাড়ির কিন্তু চারটা যে পিলার থাকে, চারটা পিলারে কিন্তু চারটা এয়ারব্যাগ প্লাস স্টিয়ারিং এর ভিতরে একটা এয়ারব্যাগ আছে এবং ড্যাশবোর্ডে একটা এয়ারব্যাগ আছে। টোটাল সিক্স এয়ারব্যাগের একটি গাড়ি। আর এটা কিন্তু ক্রুজ কন্ট্রোলার সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন।
আচ্ছা
এই সাইডটা একটু ফোকাস করেন, দেখলে বুঝবেন যে গাড়িটা কতটা ফ্রেশ অবস্থা আছে। কিছু কিছু বিষয় আছে যে গাড়ি রাফ ইউজ করলে বোঝা যাবে, স্টিয়ারিং হলে কিন্তু লং টাইম ব্যবহার করলে কিন্তু চাপ পড়বে। আর দেখেন যে ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে কিন্তু মাশাআল্লাহ এই গাড়িটি কিন্তু আপনি পাচ্ছেন। আর এই গাড়ি স্পেশালি কিন্তু ভালো একটা কনফিডেন্স বা ভালো একটা রিভিউ আমি দিতে পারবো, এর কারণ এই গাড়ি কিন্তু এক হাজার কিলোমিটার কিন্তু আমার হাতে চলছে।
আচ্ছা আচ্ছা
কারণ আপনি তো জানেন যে এবার কিন্তু ঈদে কিন্তু এই গাড়ি নিয়ে কিন্তু আমি ঘুরছি, তো এক হাজার কিলোমিটার অলমোস্ট কিন্তু এই গাড়ি কিন্তু আমি ড্রাইভ করছি।
জি জি
তো এই গাড়ির পারফরমেন্স মাশাআল্লাহ কিন্তু খুবই ভালো অবস্থায় আসে। আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। দেখেন সাইডের যে পার্টিশনগুলো, এটা ওয়াশ পলিশও কিন্তু করা হয় না বাবু ভাই, এগুলো সব অরিজিনাল কালার। দেখেন
একদম অরিজিনাল কালার।
একদম অরিজিনাল কালার। দেখেন বনেটের যে অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে পার্টিশনগুলো, এগুলো সব অরিজিনাল অবস্থায় আছে।
ওকে।
তো একটা রিকন্ডিশন গাড়ির ভিতরে এই গাড়ির ভিতরে খুব ব্যবধান নাই, জাস্ট এটা কিছুদিন চলছে, ওইটা চলে না, এরকম একটা পরিস্থিতি। তো মডেল ইয়ার দুই হাজার চোদ্দো এবং উনিশের নভেম্বরের রেজিস্ট্রেশন গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। আর যেহেতু হাইব্রিড সিস্টেমের গাড়ি, তেলের মাইলেজ কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো দিবে। তো এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা, কিছু কম করা যাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে আসবেন, আগে চালাবেন ভাই, টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি পছন্দ হয় ইনশাআল্লাহ কিছু কম করে আপনাদেরকে দেওয়া যাবে। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven three four one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো এতক্ষণ সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।